নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়েছে, তবে বৃষ্টি কিন্তু এখনই বন্ধ হচ্ছে না বাংলায়। উত্তর থেকে দক্ষিণে বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে আগামী চব্বিশ ঘন্টায়, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এবার দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলোই বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে ইতিমধ্যেই পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে রাতে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে উত্তরবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের ছয় জেলার জন্য ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী দু থেকে তিন দিন উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে, নিম্নচাপ সরে যাবে উত্তরপ্রদেশের দিকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন নাম্বার যে ফাইভ জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে নতুন করে, একই সঙ্গে নিম্নচাপ কোথায় অবস্থান করছে, একই সঙ্গে উত্তরবঙ্গে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে আর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টিপাত হবে রাতের মধ্যে, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে সেগুলো আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, মেঘলা হয়ে রয়েছে নাকি বৃষ্টি হচ্ছে নাকি হালকা হালকা হাওয়া দিচ্ছে শুধুমাত্র, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন নাম্বার ফাইভ জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। সাবজেক্টে বলা হয়েছে depression over Jharkhand and neighbourhood weakened into a well marked low pressure area. তো ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে যে গভীর নিম্নচাপ অবস্থান করছিল সেটা কিন্তু শক্তি হারিয়ে দুর্বল হয়ে এই মুহূর্তে সুস্পষ্ট নিম্নচাপ বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। দেখুন, বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যভাগে যে গভীর নিম্নচাপ অবস্থান করছিল সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে অবস্থান করছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চলে। এখানে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড মেনশন করা হয়েছে টোয়েন্টি ফোর ডিগ্রি নর্থ এবং eighty six point seven degree east, এটা হচ্ছে তার অবস্থান। বলা হচ্ছে এটা এই মুহূর্তে দুর্বল হয়ে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন দক্ষিণ বিহারের ওপরে। ঠিক আছে, বলা হচ্ছে এটা কিন্তু আরও এগোবে, এটা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে এবং তারপরে ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার ক্রস করে এটা যাবে পূর্ব উত্তরপ্রদেশের দিকে আগামী চব্বিশ ঘন্টায়। তো যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে, উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহার হয়ে তারপরে কিন্তু পূর্ব উত্তরপ্রদেশের দিকে যাবে, তেমনটা কিন্তু আবহাওয়া দপ্তরে জানাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে অনেক আগেই এটা আপডেট দিয়ে দিয়েছিলাম। দেখুন যেটা বলছে যে এর প্রভাবে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টি থাকবে। পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় বৃষ্টি থাকবে। বলা হয়েছে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, আর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং বলা হয়েছে গত চব্বিশ ঘন্টায় এই গভীর নিম্নচাপের জেরে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বেশিরভাগ অঞ্চলে কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত ছিল, আর তার মধ্যে নদিয়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, বাঁকুড়া এইসব জেলাতে কয়েকটা জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। আর সেই সঙ্গে বলা হয়েছে উত্তরবঙ্গের মধ্যে ভারী বৃষ্টি হয়েছে জলপাইগুড়ি, কালিম্পং, মালদা, আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জেলায় কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবারে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে অর্থাৎ পনেরোই জুলাই সন্ধ্যার দিকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোটা ভারত জুড়ে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে এই মুহূর্তে পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতে অনেকটা ভারী মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত মেঘ কিন্তু অব্যাহত রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোই, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতায় ভারী মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘ রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদে মেঘ কিন্তু কিছুটা কেটেছে মুর্শিদাবাদের পশ্চিম ভাগে আর বীরভূমের মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া এইসব জেলায় কিন্তু মেঘ কিছুটা কেটেছে কিছু কিছু অংশে। তবে আবার নতুন করে মেঘ তৈরি হচ্ছে পুরুলিয়ায় এবং পশ্চিম বর্ধমানে, আর বাঁকুড়ার কিছু অংশে কিন্তু মেঘ এখনও রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে নতুন করে মেঘ তৈরি হবে। এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও রাতে বৃষ্টি হবে। অন্যদিকে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, রাতে কিন্তু মেঘ বাড়বে উপরের পাঁচ জেলাতেই। এছাড়া দেখুন এই মুহূর্তে নিম্নচাপটি কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে ঢুকে গেছে, তাই ঝাড়খণ্ডের মধ্যে প্রচণ্ড ভারী মেঘ এবং বৃষ্টিও হচ্ছে ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে। ধানবাদ, রাঁচি, দেওঘর বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে দক্ষিণ বিহারেও। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে আসামের দিকে সেখানে আংশিক মেঘলা আকাশ, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ত্রিপুরাতে এই মুহূর্তে বৃষ্টি না হলেও আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু বিস্তীর্ণ অংশে মেঘাচ্ছন্ন আকাশ এবং বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণ দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা আকাশ পরিষ্কার হয়েছে বরিশাল এবং সেই সঙ্গে কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলের উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু কিছুটা আকাশ পরিষ্কার হয়েছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করলো আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল ষোলোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর এই পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ ষাট থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে রাতে এবং ভোরের দিকে আর সকালের সময়টায়। এছাড়া কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু আবারও বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলোয় হালকা মাঝারি বৃষ্টি হবে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবং গোটা দক্ষিণবঙ্গেই বিক্ষিপ্ত বজ্রপাতের সম্ভাবনা থাকছে, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর ষোলোই জুলাই থেকে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টি কমে আসবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে এইসব জেলাগুলিতে। তো বুঝতেই পারছেন যে এই সব জেলাগুলো কিন্তু আগামীকালও বৃষ্টি হবে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রামে কোনো ওয়ার্নিং থাকছে না এবং এই সব জেলাগুলো কিন্তু রোদের দেখা মিলতে পারে, আংশিক মেঘলা আকাশ এবং সাথে রোদের দেখা মিলতে পারে আগামীকাল থেকে। এরপর সতেরোই জুলাই থেকে আঠেরোই জুলাই, তারপরে উনিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং। উত্তর থেকে দক্ষিণে সব জেলায় কিন্তু নো ওয়ার্নিং, অর্থাৎ আকাশ পরিষ্কার থাকবে এই সময়টার মধ্যে। সতেরো থেকে উনিশে জুলাইয়ের মধ্যে কিন্তু আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, আবহাওয়ার উন্নতি অনেকটাই হবে। এরপর উনিশে জুলাই থেকে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বলা হয়েছে উনিশে জুলাই থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর কুড়ি জুলাই থেকে একুশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে আবারও ভারী বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না ওই সময়টার মধ্যে। এরপর একুশে জুলাই থেকে বাইশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল, তারপরে বলা হয়েছে সতেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বলা হয়েছে গোটা রাজ্য জুড়েই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট গোটা রাজ্য জুড়েই। এরপর সতেরোই জুলাই থেকে আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। গোটা রাজ্যেই বৃষ্টি কমে আসবে, ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। এরপর আঠেরোই জুলাই থেকে উনিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্যে কিন্তু আরও বৃষ্টি কমে যাবে। স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকবে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে আবার নাও হতে পারে, অর্থাৎ ওই সময়টার মধ্যে বৃষ্টিপাত কিন্তু আরও কমে যাবে। এরপর উনিশে জুলাই থেকে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হবে, অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট বলা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম থাকবে। বলা হচ্ছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। এরপর কুড়ি জুলাই থেকে একুশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টি হবে, বৃষ্টিপাতের সম্ভাবনা সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সামান্য কিছুটা বৃষ্টি বাড়বে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে একই রকম থাকবে আবহাওয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই স্ক্যাটার রেনফলের সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এরপর একুশে জুলাই থেকে বাইশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় একই রকম বৃষ্টি, ওয়াইড স্প্রেড রেন চলবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টি বাড়বে, ওয়াইড স্প্রেড রেন হবে ওই তিন জেলাতেও। আর দক্ষিণবঙ্গে যে স্ক্যাটার রেনফল থাকবে সেটা কিন্তু বদলাবে, সেটা বদলাবে একুশে জুলাই থেকে। দেখতেই পাচ্ছেন যে একুশ জুলাই থেকে দক্ষিণবঙ্গে কিন্তু আবার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে যাবে প্রত্যেক জেলাতেই।
সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হয়েছে কালিম্পংয়ে, সেখানে নব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এদিকে দার্জিলিং কুড়ি পয়েন্ট আট মিলিমিটার, জলপাইগুড়ি বাইশ পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ার তিন পয়েন্ট ছয়, কোচবিহার শূন্য পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুরে শূন্য, বৃষ্টি খুব একটা হয়নি, দক্ষিণ দিনাজপুরে এক পয়েন্ট তিন, মালদা আট পয়েন্ট ছয়। দক্ষিণবঙ্গে কিন্তু ঝেপে বৃষ্টি হয়েছে। বলা হয়েছে মুর্শিদাবাদে সাতাশ পয়েন্ট দুই এমএম, নদিয়া তেইশ পয়েন্ট দুই, বীরভূম তেত্রিশ এমএম, পশ্চিম বর্ধমান আঠারো পয়েন্ট ছয়, পুরুলিয়া আঠারো পয়েন্ট তিন, বাঁকুড়ায় সাঁত্রিশ পয়েন্ট সাত, পূর্ব বর্ধমান সাতাশি পয়েন্ট চার, হুগলি আট পয়েন্ট তিন, উত্তর চব্বিশ পরগনা একুশ পয়েন্ট চার, দক্ষিণ চব্বিশ পরগনা ষোলো পয়েন্ট এক, কলকাতা এগারো পয়েন্ট সাত, হাওড়া পঁচিশ পয়েন্ট তিন, পূর্ব মেদিনীপুর নয় পয়েন্ট চার, পশ্চিম মেদিনীপুর বাইশ এমএম এবং ঝাড়গ্রামে চব্বিশ পয়েন্ট এক এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। অন্যদিকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস।